হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি মিত্রা বাজার, সিংগাইর, মানিকগঞ্জ রোড। এই ভাইয়া আসলে এই দোকানে যে হোটেলটা আর কি দেখা যাচ্ছে, তো এখানে অনেক ধরনের টাটকা টাটকা মাংস রান্না করা হয়, খাসির মাংস, গরুর মাংস, মুরগি, দেশি মুরগি। দেখুন বিসমিল্লাহ হোটেল। তো এবং খুব রিজনেবল আর কি প্রাইস। হ্যাঁ, এটা হলো খাসি কালাভুনা ভাজি, অনেক ধরনের আর কি, এবং মুখরোচক খাবারগুলো আর কি পাওয়া যায়। তো আপনারা যদি কারো ঘোরার উদ্দেশ্য থাকে তাহলে দেখতে পাচ্ছেন ইট্টা সিঙ্গার মানিকগঞ্জ। তো এই মিত্রা সিঙ্গার মানিকগঞ্জ রোডে এসে আপনারা সপরিবারে এসে সুন্দরভাবে মনোরম পরিবেশে এখানে খেতে পারবেন এবং এনজয় করতে পারবেন জায়গাটা। খোলা আকাশ, মনে হয় গ্রাম্য পরিবেশ, ভালোই লাগবে আপনাদের। সপরিবার আসবেন। এবং এনাদের ব্যবহার অনেক ভালো। আমরা খাওয়া দাওয়া করলাম। তার পাশেই এখানে কিছু দেশি মুরগি বিক্রি করছে আর কি। এখানে একটা নাকি গ্রাম্য ভাষা যেটা বলে হাট বাজার আর কি। তো এখানে বাজার বসে, এখানে অনেক ধরনের দেশি মুরগি, দেশি মাছ মোটামুটি সস্তায় পাওয়া যায়, খুব যে বেশি তা না, আবার খুব যে কম তাও না। দেখুন আমরা মুরগি আর কি দরদাম করছি, দেশি মুরগি আমরা দেখে নিচ্ছি যে দেশি কি হাইব্রিড বা পাকিস্তানি নাকি। তো দেখে মনে হলো হ্যাঁ এটা অরিজিনাল দেশি। তাছাড়া এখানে আরও শাকসবজিও খুব সস্তায় পাওয়া যাচ্ছে অনেক ধরনের। এখানে মোটামুটি আপনার গ্রাম্য পরিবেশে সেই হিসাবে অনেকটা রিজনেবল আর কি দাম। ভালো লাগবে আপনারা যদি আসেন। তো মিত্রা সিঙ্গার মানিকগঞ্জ। দেখুন এখানে কত বৃদ্ধ চাচা চাচিরা বসে বিক্রি করছে। দেখুন সবজি, কি টাটকা সবজি এবং খুব কম মূল্য আর কি। একজন বৃদ্ধ চাচা কলা বিক্রি করছে এবং কচুর থলি আর কি। আমরা দরদাম করে নিলাম।
চাচা কোনোভাবে দাম কম নেবে না। দেখেন দেশি কিছু পেঁপে আছে, পাকা পেঁপে, একদম খাঁটি পেঁপে, বেগুন আছে, অনেক ধরনের সবজি পাবেন এবং খুব কম মূল্যে আর কি। আপনারা আসবেন, দেখবেন টাটকা টাটকা সবজি, দেশি মুরগি। এবং আমরা 2.5 কেজি ওজনের দেশীয় মুরগি একটা নিয়েছি 1300 টাকা দিয়ে, 2.5 কেজি ওজন। ভাবা যায় এত সস্তা। আসলে আপনারা যদি আসেন দেখলে আপনাদের ভালো লাগবে। অনেক মুরগি আর কি, অনেক চাচা মুরগি নিয়ে নিয়ে এখানে বাজারে আর কি, বাজারে বসছে। তো এখানে মোটামুটি প্রতিদিনই নাকি এভাবেই বিক্রি করা হয় মুরগি, অন্যান্য আরও শাকসবজি টাটকা। দেখেন পাকা পেঁপে, একদম খাঁটি গাছের পাকা পেঁপে, খুব কম মূল্যে পাবেন আর কি। সবজিগুলো দেখেন, শাক সবজি, শাপলা, এবং খুব কম মূল্যে আর কি পাবেন আপনারা। পাঁচমিশালি মাছ খুব কম মূল্যে 200 টাকা কেজি, যা কল্পনাও করা যায় না। ঢাকা শহরে এগুলো তো পাওয়া অনেক মুশকিল, পাওয়া খুব কষ্টকর এই ধরনের মাছ। চাচির এক রেট, মুরগি উনি দেশি মুরগি বিক্রি করবে একদম একদম 500 টাকা কেজি দেশি মুরগি। তো আপনারা আসবেন মিত্রা সিঙ্গার মানিকগঞ্জ রোড।
দেখছেন, 50 টাকা কেজি পেঁপে, 2 কেজি 1.75 কেজি হবে এক একটা পেঁপে, বেশি দাম না, 80-90 টাকায় একটা আপনি ভালো পেঁপে পাবেন, যা ঢাকা শহরে মোটামুটি প্রায় 150 টাকা দাম। আপনারা ঘোরার উদ্দেশ্যে আসবেন, বাজার করবেন এবং টাটকা টাটকা সবজি কিনবেন। দেখুন দেশীয় মাছ, শিং মাছ, অনেক ধরনের ছোট ছোট মাছ আছে নদীর, একদম টাটকা নদীর মাছ। কি ছোট ছোট মাছ, দেখেই মন ভরে যাবে আপনাদের। আপনারা এখানে আসবেন, দেখে শুনে পছন্দ মতো মাছ কিনতে পারবেন। এই মাছগুলো 200 টাকা কেজি, পাঁচমিশালি, অনেক সুন্দর মাছ এবং খুব কম মূল্যে আপনারা পাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।